আগের দিনের কথাটা ঠিক সত্যি হয়েই গেল, কেন জানো? কারণ আগের দিনে আমি বলেছিলাম যে স্টক আমার কাছে বেশি নেই, তো আজকে দেখো ঠিক সেটাই হলো। আজকে আমার কাছে লিমিটেড স্টক নিয়ে এসেছি, কারণ এই জিনিসটা তোমরা বারবার বলেছিলে যে আরেকবার রিস্টক করো, তো আমি আবার রিস্টক করে ফেলেছি ঠিকই, বাট সত্যি বলছি স্টক কিন্তু আমি বেশি নিয়ে আসতে পারিনি। তো সবাইকে বলবো অবশ্যই একটু জলদি জলদি বুকিং করে নেবে আর একটুখানি অপশন দিয়ে বুকিং করবে, কারণ আজকেও তোমাদের সেই রকম একটা ধামাকা দিতে চলেছি অর্গেনজার মধ্যে, প্লেন অর্গেনজা, যেটা তোমরা এত ভালোবাসা দিয়েছো আগের বারও, এইবারও দেবে, তার আগের বারও দিয়েছো। তো সেই জন্য বলবো অবশ্যই ফুল ভিডিওটা দেখে নাও আর কত দাম দিচ্ছি সেটা দেখে। তোমাদের চলে আছে হট পিঙ্ক কালারের মধ্যে, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে তোমাদের ফার্স্ট কালার, যেটা আমি দেখেছিলাম আগেরবার লাস্টে, এবার দেখালাম ফার্স্টে। জাস্ট কালারটা দেখে নেবে। আর বলে দিই এই শাড়িগুলোর সাথে উইথ ব্লাউজ পিস, কিন্তু ব্লাউজ পিস গুলো কিন্তু তোমাদের কিন্তু রানিং এ যাচ্ছে, এক্সট্রা আলাদাভাবে ব্লাউজ পিস দেওয়া হয়নি, মানে তোমরা যেন এই ব্লাউজ পিসটা মনের মতো ভাবে বানাতে পারো, সো এই কারণে ব্লাউজ পিস গুলো রানিং এ দেওয়া রয়েছে। চাইলে কাটাবে, না চাইলে কাটিও না, তোমাদের ইচ্ছা। আরেকটা কথা বলে দিই, এই শাড়িগুলোতে তোমরা পাড় কিন্তু দুটো আলাদা আলাদা পাচ্ছ, উপরের পাড়টা পাচ্ছ সরু আর নিচের পাড়টা পাচ্ছ চওড়া। Because দেখো এই পাড়টা যদি চওড়া হয় তাহলে একটু পরতে কেমন লাগে, তো এই জন্য এই পাড়টা দিয়েছে সরু এন্ড এই পাড়টা দেওয়া হয়েছে চওড়া। শাড়িটার ওয়েট মিনিমাম হয়তো একশো থেকে দেড়শো গ্রাম, হার্ডলি সব মিলিয়ে হয়তো দুশো গ্রাম বা দুশো কুড়ি গ্রাম ওয়েট হবে, ঠিক আছে। নেক্সট কালার যেটা মানে কি বলবো এক্সট্রা আমাকে এই কালারটা নিয়ে আসতে হয়, সেটা হলো অফ হোয়াইট কালার। বিশ্বাস করো এই কালারটা আমি হয়তো এখন নর্মালি একটা ভিডিও করার জন্য কোনো রকম ভাবে এসেছি, বাট এই কালারটা যদি ভালোভাবে পরা হয় না আর সাউথ ইন্ডিয়ান লুকিং যদি আনা হয়, এর যে লুকসটা আসবে না, তুমি হাজার হাজার টাকা শাড়িও এর কাছে হার মেনে যাবে, এতটা সুন্দর লুকিং আসবে। তো এর সাথে তোমরা অবশ্যই গোল্ড প্লেন কালারের একটা ব্লাউজ পরতে পারো। আমি তো একটা পার্পল কালার পরেছি, বাট অবশ্যই আমি তোমাদের সাজেস্ট করবো গোল্ড পরো, because gold পরলে অবশ্যই সাউথ ইন্ডিয়ান লুকিংটা আসবে, ঠিক আছে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা খুবই আশ্চর্যজনক ভাবে বলি, এই কালারটা আমার কাছে কিছু মাত্র রয়েছে, ঠিক আছে, কিছু মানে সবাই পাবে না এই কালারটা। তো সবাইকে বলবো অবশ্যই অপশন দেবে। এই যাচ্ছে তোমাদের কালারটা একদম কফি পার্পল কালার। শাড়িটা এতটা নরম, যারা যারা নিয়েছো জানো প্রচন্ড নরম, প্রচন্ড নরম। আরেকটা কথা বলে দিই, সেটা হলো এই অর্গেনজা গুলো কিন্তু ট্রান্সপারেন্ট হয়, ঠিক আছে। তো যারা ট্রান্সপারেন্ট শাড়ি পরতে পারো বা পরতে ভালোবাসো তারাই নেবে, যারা ট্রান্সপারেন্ট পরো না তারা নেবে না, because দেখেই বুঝতে পারছো টোটালি ট্রান্সপারেন্ট আছে। এন্ড এই যে পার্টটা দেখছো পুরোটাই উইভিং করা রয়েছে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেই কালারটার জন্য দিল থাম কে ব্যাঠো, because এটা হলো তোমাদের সেই ভাইরাল কালার, যেটা হলো রয়্যাল ব্লু কালার। ও হো হো, ক্যা বাত হ্যায়, ক্যা বাত হ্যায়, বহুত হি সুন্দর হ্যায়। চলো এই যাচ্ছে কালারটা, একদম রয়্যাল ব্লু কালারের মধ্যে চলে যাচ্ছে। ওয়াও, আমি অফ হোয়াইট পরে আছি, হয়তো কালারটা আমার গায়ে খেলতে নাও পারে, বাট কালারটা যা সেরা লুকিং আসে না, সেটা হয়তো তোমরা এই শাড়িটা যারা হাতে পেয়েছে তারাই জানে। অবশ্যই রয়্যাল ব্লু কালারে চলে যাচ্ছে। এটা পরার পর এইটা এইটা একটা মানে ম্যাম আমার থেকে নিয়েছিল, মানে তার ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, এখন অনেকেই মানে দেখছি তার ভিডিওটা মানে আমাকেও শেয়ার করেছে সে, তো আমি দেখেছি। তো এইটার রেড কালারটা সে পরেছিল, প্রচন্ড পরিমাণে ভাইরাল হয়েছে। তো সবাইকে বলবো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করো। আর এই যে সেই সেই রেড কালারটা জাস্ট দেখে নাও, রেড এর মধ্যে চলে যাচ্ছে, এসএস দিয়ে বুকিং করে ফেলবে। আর এটা কি last colour? So S S now and booking করে ফেলো, just take a screenshot for booking. যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে আর একটা করবে শেয়ার তোমাদের ফেসবুক টাইম লাইনে, মানে তোমাদের ফেসবুক টাইম লাইনে একটা শেয়ার করবে, তারা তারা পাবে, শুধুমাত্র পাবে চারশো উনপঞ্চাশ টাকা, free shipping all over India. এটা কিন্তু একদম টুকটুকে লালে চলে যাচ্ছে। আর যারা যারা শেয়ার করবে না তাদের জন্য হবে চারশো উনপঞ্চাশ টাকা প্লাস শিপিং। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফিফটি রুপিস, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে আশি টাকা পার কেজিতে, ঠিক আছে? আজকে ভিডিও আমি অব্দি এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও। Tata, take care.